সিলেটে দিন বদলের স্বপ্ন দেখছেন চা শ্রমিকরা, ভোটের মাঠে যোগ্য প্রার্থী বেছে নিতে চান সবাই। মানিকগঞ্জে থেমে থাকা স্কুল বাসে দুর্বৃত্তের আগুন, দগ্ধ চালক হাসপাতালে ভর্তি। দর্শক, আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ, আপনাদের সাথে আছি আমি আতিকুর রহমান। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। আবারও খুন চট্টগ্রামে। নগর ও জেলায় এক রাতে হত্যার শিকার হয়েছে তিনজন। এর মধ্যে নগরে পাওনা টাকা চাওয়ায় ছুরিকাঘাতে খুন হন মোবাইল সার্ভিসিংয়ের দোকানদার। রাঙ্গুনিয়ায় গুলি করে হত্যা করা হয় শ্রমিক দল নেতাকে। এছাড়া ফটিকছড়িতে খুন হন এক ইলেকট্রিশিয়ান।
কয়েকজনে মিলে একের পর এক আঘাত করছে মোবাইল সার্ভিসিংয়ের দোকানদার আকাশকে। নিজেকে রক্ষার চেষ্টা করেও ব্যর্থ হন এই তরুণ। উপর্যুপরি ছুরিকাঘাতে লুটিয়ে পড়েন মাটিতে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম নগরীর এনায়েত বাজার কসাইপাড়া এলাকায়। স্বজনরা জানান, মোবাইল ফোনের ডিসপ্লে পরিবর্তন করে টাকা দেয়নি আকাশের পরিচিত তরুণ সানি। সেই টাকা চাইতে গেলে কথা কাটাকাটি হয় দুজনের মধ্যে। এক পর্যায়ে সহযোগীদের নিয়ে আকাশকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় সানি।
আকাশকে মারতেছে, আমি হন ছুড়ে দিতে গেছিলাম, তারপর দেখতেছি ওই ছেলেটা ছুরি বার করছে, ছুরি বার করে হচ্ছে আকাশকে স্টেপ করছে। ফার্স্ট স্টেপ করার সাথে সাথে আকাশের ব্লাডিং হওয়া শুরু করছে। আকাশে ওখানে ব্লাডিং হচ্ছে, ও রান ধরছে, রান ধরার পর আমি গেছি সাথে সাথে বের হয়ে আগে দিয়ে অটো রিক্সা পাঠাইছি।
ছেলেটার নাম সানি নাম আমরা শুনতে পাচ্ছি, মানে বাকবিতণ্ডা করে এবং বাকবিতণ্ডা করার এক পর্যায়ে তাকে মানে কোমর থেকে ছুরি বের করে একাধিকবার আঘাত করে।
কথা কাটাকাটি, তারা একই পাশাপাশি থাকে, বসবাস করে। কথা কাটি এক পর্যায়ে সানি তারে ওই ছুরিতে তাকে গায়ে মারছে। আমরা ঘটনার জড়িত একজনে আটক করছি, ওরা তিনজন ছিল, তিনজনের মধ্যে একজনকে আটক করছি।
শ্রমিক দল নেতা আব্দুল মান্নান খুনের শিকার হন রাঙ্গুনিয়ায়। রাতে স্থানীয় ক্ষেত্রবাজার এলাকায় তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনাস্থলে তার মৃত্যু হয়, তবে তাকে হত্যার কারণ পরিষ্কার নয়। মান্নান স্থানীয় সরফভাটা ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি।
একটা গুলির আওয়াজ হয়েছে, আওয়াজ শুনে ওনাকে কল করছে যে এখানে কেনা কাহা গুলি করছে, একটা লোক মারা গেছে।
আমার ভাইয়ের দুইটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, একদম ছোট ছোট। এদের দিকে থেকে আমি উপযুক্ত বিচার চাই।
তার দিকে নাকি ক্ষেত্র বাজার নামক আমাদের একটা ক্ষেত্র বাজার আছে, ওখানে বাজারে গিয়েছিল, এর সাথে ছিল একজন, একে রেখে দোকানে বসতে ওনাকে বলতেছে তুমি এখানে নাস্তা করো, আমি আসতেছি।
বলতেছে এরকম এরকম ঘটনা, এখানে গোলাগুলি হয়েছে। লাস্ট আমরা তিনজন এখানে গেছিলাম, তিনজন অনেক, এটা অনেক অনেক ভিতরে ছিল। এখানে আমরা তিনজন গেছিলাম, যাওয়ার পর দেখতেছি যে মান্নান দা শুয়ে আছে।
আমরা এখনো স্পেসিফিক কোনো কারণ বলার মতো অবস্থায় নেই।
এটা তদন্তধীন আছে, আমাদের কয়েকটা টিম কাজ করতেছে। যে বিষয়গুলো আমরা পাচ্ছি সবগুলো বিষয় মাথায় রেখে আগাচ্ছি আর কি। বালুর ব্যবসার সাথে সে জড়িত আছে, তার একটা বলকেট আছে, এটা দিয়ে সে বালুর একটা ম্যাডাম সাথে জড়িত আছে। আর অন্যান্য বিষয়গুলো আমরা মাথায় রাখছি।
এদিকে পূর্ব শত্রুতার জেরে ফটিকছড়ির উত্তর ধুরঙে খুন হয়েছেন আবদুল্লাহ আল মাসুদ নামে এক ইলেকট্রিশিয়ান। বুধবার রাতে তাকে লোহার রড ও লাঠি দিয়ে পেটায় কয়েকজন। ২৪ ঘণ্টা পর চট্টগ্রাম মেডিকেলে তার মৃত্যু হয়। Iben Mir, Channel 24, Chattogram.
Rajshahi মহানগর দায়রা জজ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমনের মৃত্যু হয়েছে অতিরিক্ত রক্তক্ষরণে। সকালে ময়নাতদন্ত শেষে বিষয়টি নিশ্চিত করেছেন চিকিৎসক। জানান, ধারালো ও চোখা অস্ত্রের আঘাতে সুমনের শরীরে তিনটি স্থানে রক্তনালী কেটে গিয়েছিল, ফলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। এতে মারা যান তিনি। এ সময় গলায় থাকা কালশিরা দাগের বিষয়ে ময়নাতদন্তকারী চিকিৎসক আরও বলেন, নরম কাপড় দিয়ে শ্বাসরোধের কারণে এমনটা হয়েছে। গতকাল নগরের ডাবতলায় পূর্ব পরিচিত লিমন মিয়ার ধারালো অস্ত্রের আঘাতে মারা যান সুমন। গুরুতর আহত হন তার মা তাসমিন নাহার। দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে, এখন অন্য কোনো ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করে লাভ নেই। দুপুরে চট্টগ্রামের একটি হোটেলে মেডিকেল ট্যুরিজম সামিটের উদ্বোধন শেষে সাংবাদিকদের এমন কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিই, তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ সরকার গঠন করতে পারি, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এইটাই হচ্ছে জনগণের চাহিদা। বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো। গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনলে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে যত সমস্যার কথা এখন বলা হচ্ছে সব সমস্যার সমাধান হবে।
এবার আসিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। জাতীয় নির্বাচনের হাওয়া ছুঁয়েছে সিলেটের চা বাগানেও। দীর্ঘদিন ধরে অবহেলায় থাকা শ্রমিকরা এবার স্বপ্ন দেখছেন দিন বদলের। বলছেন, প্রতিবার প্রতিশ্রুতির জালে তাদের প্রতারিত করা হয়, এবার জেনে বুঝে প্রার্থী নির্বাচন করবেন তারা।
দুটি কুঁড়ি একটি পাতার দেশ সিলেটেও নির্বাচনী আমেজ। বাগানে সারাদিন পাতা তোলার ফাঁকেই চা শ্রমিকদের মধ্যে চলে নানা আলোচনা। এবারই প্রথম ভোট দেবেন শিউলি চাষা। তবে তার কাছে এটি শুধু ভোট নয়, নতুন স্বপ্ন। ষাটোর্ধ্ব করুণা বাড়াইও মনে করেন, বিগত কয়েক দশক ভোট দিলেও ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, কেউ এগিয়ে আসেনি তাদের জীবনমান উন্নয়নে।
ভোট দেওয়ার পরে দেখি আমাদের এই চা শ্রমিকের ব্যাপারে কেউ কোনো খোঁজ পাতা নেই না, আমরা যে কী বাবদে থাকি, কী বাবদে চলি।
সবসময় ডাকলে যাদেরকে আমরা পাবো, সেই তাদেরকে ভোট দিব।
একই রকম অভিজ্ঞতার মুখোমুখি চা বাগানের বাকি ভোটাররাও বলছেন, শুধু মৌখিক আশ্বাস নয়, প্রার্থীদের কাছে লিখিত প্রতিশ্রুতি চান তারা।
আমাকে এমন সম্মান করে মাতে, মাসি বলে মাতে, আফা বলে মাতে, কাকি বলে মাতে, কিন্তু বুট নেওয়ার পরে কিন্তু আমরা পায়ের ধুলাটাও পাই না।
এখানে ইউনিয়ন পরিষদেরও আছে, আমাদের এখানে ওয়ার্ড মেম্বারও আছে, এরাও ঠিকমতো আমাদের অনুদান বাগানগুলোতে জানি না কেন এই অনুদানগুলো আসে না।
যে পার্টি চা শ্রমিক তারা জীবনমান নিয়ে চিন্তা ভাবনা করব, আমরা চাই যাতে তারা লিখিত ডকুমেন্ট দিয়ে আমাদের সাথে আমরা ওনাদের সাথে যোগদান করতাম।
সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, সব সরকারের আমলেই চা শ্রমিকরা রাজনৈতিকভাবে প্রতারিত হয়েছেন। এখন সময় এসেছে ঠিক সিদ্ধান্ত নেয়ার।
শ্রমিকদের তো একটা বড় অংশই হচ্ছে একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থক গোষ্ঠী আর কি, ওভার the years সেটা হয়ে আসছে। তো কাজেই এখন হয়তো কিছু হেরফের হতে পারে।
বিভিন্নভাবে রাজনৈতিক নেতৃত্বের হাতে প্রতারিত হয়েছেন, আমি বলেছি। এবার উচিত হবে চা শ্রমিকদেরকে একটু বিশেষ গুরুত্ব দিয়ে দেখা উচিত।
সিলেটের চা শ্রমিক এবং হাওর এলাকা, এই দুইটা এলাকাকে আমরা যদি অবহেলায় যদি ফেলে রাখি তাহলে আমাদের দেশের সার্বিক উন্নয়ন কিছুতেই সম্ভব না।
জাতীয় নির্বাচনের মতো বড় ক্যানভাসে চা শ্রমিকদের ভোট হয়তো সংখ্যায় কম, তবে তা প্রভাব ফেলতে পারে বড় ধরনের। Desk report, channel 24।
দর্শক, সিলেট থেকে আমাদের সহকর্মী আজহার উদ্দিন শিমুল জানাবেন ভোটের মাঠের খবর। শিমুল।
আতিক, আমি এই মুহূর্তে রয়েছি নগরীর চৌহাট্টা কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। সারা দেশের মতো সিলেটেও কিন্তু ভোটের যে হাওয়া তা বইছে এবং আপনাদের জানিয়ে রাখি, সিলেটে মোট ৬টি নির্বাচনী আসন রয়েছে। এর মধ্যে ৬টি আসনে মোট ভোটার রয়েছেন ২৮ লক্ষেরও বেশি ভোটার রয়েছেন এবং যারা প্রার্থীরা রয়েছেন বিভিন্ন এলাকার, তারা ইতিমধ্যে কিন্তু যারা বিভিন্ন দল থেকে মনোনয়ন পেয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে চষে বেড়াচ্ছেন তাদের যে আসনগুলো রয়েছে। আজ আমরা এই ভোটের মাঠে কথা বলবো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এখানে রয়েছেন। আমাদের সাথে এখন রয়েছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুনতাসির আলী। আপনার কাছে জানতে চাইবো, আপনি তো সিলেট ২ আসন থেকে নির্বাচন করবেন এবং এটা হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা। আমরা দেখেছি যে প্রবাসীরা আসলে নানাভাবে বৈষম্যের শিকার হয়ে আসছেন বিগত সময়গুলো থেকে। এক্ষেত্রে তাদের জন্য স্পেসিফিক আপনার পরিকল্পনা কি?
ধন্যবাদ আপনাকে। সিলেট ২ আসন বিশ্বনাথ ওসমানীনগর প্রবাসী অধ্যুষিত এলাকা। আমি গত ৫ অক্টোবর থেকে ২৬ অক্টোবর ইউকেতে ছিলাম, প্রবাসীদের সাথে মত বিনিময় করেছি।
প্রবাসীদের জন্য এয়ারপোর্টের হয়রানি বন্ধ হওয়া উচিত। এয়ারপোর্ট থেকে তার বাড়িতে তারা যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে এটা নিশ্চিত করা দরকার। বাড়িতে যাতে বসবাস করার ক্ষেত্রে তার সিকিউরিটি, নিরাপত্তার অভাব না হয়, এটা নিশ্চিত হওয়া উচিত। এবং বিশ্বনাথ উসমানীনগর এলাকায় প্রায় 20 কিলোমিটারের উপরে হাইওয়ে সড়ক আছে। আমি প্রবাসীদের জন্য একটা এনআরবি কমপ্লেক্স করতে চাই, যেখানে এন্টারটেইনমেন্টের অ্যারেঞ্জমেন্ট থাকবে, সিকিউরিটি থাকবে, ডিসপেন্সারি থাকবে এবং এখানে স্টুডিও টাইপ ফ্ল্যাট থাকবে এবং প্রশিক্ষিত গাড়ির ড্রাইভার এগুলো থাকবে, যাতে প্রবাসীরা নির্বিঘ্নে বাড়িতেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, বাড়ির সাথে যোগাযোগ রাখতে পারে। এবং প্রবাসী, আমি তাদেরকে বলছি যে আপনারা বাংলাদেশি, দুর্ভাগ্যবশত আপনারা বিদেশে আসলেও আমরা প্রবাসী বলি, এখানে আসলেও প্রবাসী বলি, আসলে ওনারা বাংলাদেশি। এই পরিচয়টা যাতে আরও গর্বর সাথে লালন করতে পারেন, আমরা সেই সুযোগ নিশ্চিত করার জন্য আমার দল এবং আমি এই অবজেক্টিভ নিয়ে এলাকায় কাজ করে যাচ্ছি। মানুষের ভিতরে সাড়া আছে, মানুষ এটাকে সাদরে গ্রহণ করেছে।
ধন্যবাদ মুনতাসির আলী। দর্শক, যেমনটি শুনছিলেন, তিনি আসলে প্রবাসীদের দিকে বেশি মনোযোগ দিবেন যদি নির্বাচিত হন, সে কথাই তিনি আমাদের জানাচ্ছিলেন। আমরা এই মুহূর্তে কথা বলবো সুশীল সমাজেরও প্রতিনিধিরা রয়েছেন, আমাদের সাথে রয়েছেন মানবাধিকার কর্মী লক্ষ্মীকান্ত সিংহ। আপনার কাছে জানতে চাইবো, আমরা কিছুক্ষণ আগে একটি প্রতিবেদন দেখিয়েছি যে বিশেষ করে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী রয়েছে চা বাগান শিল্পের সাথে যারা জড়িত, তারা এখনো 178.50 পয়সা বেতন পান। এক্ষেত্রে তাদের ভোটটা তো নিশ্চয়ই একটা ফ্যাক্টর। আগামীতে যারা রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাবে তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ থাকবে তাদের জীবনমান উন্নয়নে?
আপনি খুবই সুন্দর একটা বিষয় আপনি উল্লেখ করেছেন। অত্যন্ত দুঃখজনক বিষয় যে এখন 2025 সালে এসেও যে একটা কারখানার বা একটা শিল্পের দৈনিক মজুরি 178 টাকা হইতে পারে, এটা খুবই দুঃখজনক বিষয়। এবং আমি মনে করি যে বাংলাদেশের বিশেষ করে সিলেট অঞ্চলে প্রায় 5 লক্ষ চা শ্রমিক আছে এবং নিবন্ধিত চা শ্রমিকের সংখ্যা প্রায় 1 লক্ষের কাছাকাছি। তো আমার মনে হয় যে ওদেরকে এই অবস্থায় রেখে আসলে কিন্তু দেশের প্রকৃত উন্নয়ন কিছুতেই সম্ভব না। এবং আমরা জানি এর আগেও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল যারা সরকার গঠন করেছেন বা যারা বিরোধী দলে ছিলেন, তারা কিন্তু বিভিন্ন সময় এদের এই চা শ্রমিকদের বিষয়ে কিন্তু বিভিন্ন ধরনের তারা কমিটমেন্ট বা প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু নির্বাচনের পরে দেখা গেছে যে সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতেই রয়ে গেছে। তো এখন আমরা চাইবো যে আসলে যে এই যে বঞ্চিত যে চা শ্রমিক জনগোষ্ঠী, তাদের জন্য আমাদের রাজনৈতিক দলের যারা ইয়ে করতেছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, তারা যাতে ওদের বিষয়ে সুনির্দিষ্ট কিছু প্রতিশ্রুতি রেখে যাতে যেটা বাস্তবায়নযোগ্য, ওইটা একেবারে উচ্চাকাঙ্ক্ষী বা ওই ধরনের কোনো কিছু চাচ্ছি না আমরা, বাস্তবায়নযোগ্য এই ধরনের আমার মনে হয় যে কমিটমেন্ট বা ইয়ে রাখা উচিত। এটা শুধুমাত্র চা শ্রমিক জনগোষ্ঠীর জন্য না, এই অঞ্চলে আরও আছে। আমি একজন মণিপুরী জনগোষ্ঠীর কমিউনিটি, মণিপুরী, পাত্র এবং খাসি জনগোষ্ঠী আছে এবং তাদের জীবনযাত্রার মান এখনও কিন্তু অনেকেরই কিন্তু দারিদ্র্য সীমার অনেক নিচে। আমার মনে হয় যে এই বিষয়টা আমাদের রাজনৈতিক দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমি এখানে একটু বলতে চাই, এই বিশেষ শ্রেণীর বিশেষ জনগোষ্ঠীকে আমরা অতীতে অনেক সময় আমরা মনে করি যে এটা নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের ভোট ব্যাংক হিসেবে আমরা মনে করি, কিন্তু এখন আপনারা দেখছেন যে বিগত যে চাকসু এবং ডাকসু নির্বাচনে আপনারা দেখছেন যে এখন কিন্তু এই যে একটা বিশ্বাস এখান থেকে কিন্তু বেরিয়ে আসছে।
যেটা বলতে চাচ্ছেন যে যারা প্রার্থী হবেন বা ক্ষমতা যাবেন তারা যাতে তাদের উন্নয়নে কাজ করেন। জি, ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে একজন মানবাধিকার কর্মী রয়েছেন, তিনি বলছেন যে সমাজের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে তাদের দিকে যাতে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন তারা যাতে আসলে মনোযোগ দেন। আপনারা জানেন যে সিলেটের যে ৬টি নির্বাচনী আসন, এই নির্বাচনী আসনগুলোতে মূলত তরুণ ভোটাররাই এবার কিন্তু প্রাধান্য পাবে এবং আমাদের সাথে অনেক তরুণ ভোটাররা রয়েছেন যারা এবারেই প্রথমবারের মতন ভোট দিতে যাচ্ছেন। আমরা একজন তরুণ ভোটার পেয়েছি যাকে প্রথম ভোটার হিসেবে আমরা সম্বোধন করছি। যে আপনি তো এবার প্রথম ভোট দিতে যাচ্ছেন, আপনি একজন নারী হিসেবে আপনার কি প্রত্যাশা থাকবে?
আমি প্রথম ভোটার হিসেবে এই প্রত্যাশাই রাখবো, সরকার যেই আসুক না কেন এটা ফ্যাক্টর না, আমরা তরুণ ছেলেমেয়েরা যারা আছে তাদের দিকে যেন বিশেষ করে নজর দেওয়া হয়। আমরা পড়াশোনার পাশাপাশি যেন কিছু একটা করতে পারি, অবশ্যই দেশের উন্নয়ন করবে। তরুণ ছেলেমেয়েরা যারা আছে তাদের দিকে যেন একটু ভালোভাবে দেখা হয়, নজর দেওয়া হয়, আমরা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে পারি, এই আর কি।
জি, ধন্যবাদ। যেমনটি আসলে শুনছিলেন, তারা প্রত্যাশা করছেন তাদের উন্নয়নে আসলে যারা কাজ করবেন তাদেরকে আসলে তারা জনপ্রতিনিধি হিসেবে বেছে নিতে চান। আমরা আরো কয়েকজন ভোটার পেয়েছি, একটু জানতে চাইবো যে আসলে কিছুক্ষণ আগেও দেখছিলাম আপনারা ক্লাইমেট নিয়ে একটি প্রোগ্রাম করছেন, এক্ষেত্রে তরুণ ভোটার হিসেবে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন আপনারা কেমন আসলে নেতা নির্বাচন করতে চাচ্ছেন?
ধন্যবাদ। আমরা আসলে এমন নেতা চাই যে নেতা হচ্ছে সামগ্রিক বাংলাদেশের যত ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে মানুষজন আছে তাদের যাতে ফেভারে থাকে, তাদের অধিকার নিশ্চিত করতে পারে এমন নেতা আমরা নির্বাচিত করা চাই। এবং আমরা আরেকটা বিষয় জোর দিতে চাই, বিশেষ করে যে আমরা যে সিলেট যেটা হয়েছে সেটা হচ্ছে ক্লাইমেট ভালনারেবল এরিয়া, সেই জায়গাটাতে এটি ক্লাইমেট যাতে ফোকাস রেখে যাতে জাতীয় বাজেট থেকে শুরু করে এবং এলাকাভিত্তিক যে বাজেট হয় সেই বাজেটটাকে যাতে ক্লাইমেট ফ্রেন্ডলি করা হয় সেই দাবি আমরা জানাবো। এবং আমরা চাইবো এমন নেতা নির্বাচিত হবেন যিনি প্রকৃতপক্ষে গণমানুষের ভোটে নির্বাচিত হবে এবং আমরা যাতে স্বাচ্ছন্দ্যে ভোট দিয়ে এই নেতাকে নির্বাচিত করতে পারি এবং এই নেতা জনমানুষের যে দাবিগুলো আছে এবং জনমানুষের যেসব আকাঙ্ক্ষাগুলো আছে সেই আকাঙ্ক্ষার দিকে যাতে ফোকাস করেন।
অনেক ধন্যবাদ। শুনছিলেন যে আসলে যারা তরুণ ভোটার, আমরা দুজনের সাথে কথা বলতে পেরেছি, তারা বলছেন যে আসলে তারা আসলে নির্বিঘ্নে আগামীতে যে ভোট অনুষ্ঠিত হবে তারা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেটাই আসলে তারা প্রত্যাশা করেছেন। দর্শক নিশ্চয়ই শুনছিলেন আমরা রাজনীতিবিদ, মানবাধিকার কর্মী, সুশীল সমাজের প্রতিনিধি এবং তরুণ ভোটার যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি।
তারা আসলে নানান ধরনের মন্তব্য দিয়েছেন, তাদের ভাবনার কথা জানিয়েছেন। আগামীতে সিলেটের যে ৬টি আসন রয়েছে, বিশেষ করে সীমান্তবর্তী আসনও রয়েছে সিলেটে, ৩টি উপজেলা মিলে সিলেট ৪ আসন, সেখানেও আসলে খনিজ সম্পদে ভরপুর এলাকা হিসেবে পরিচিত রয়েছে। এবং যারা সাধারণ ভোটার রয়েছেন, আমরা নগরীতে যারা ভোটাররা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন আসলে যারা আসলে প্রকৃতপক্ষে জনসেবা করবেন তাদেরকেই তারা আসলে ভোট দিয়ে আগামীতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে তারা তাদেরকে ভোট দেবেন এবং সবাই চাচ্ছেন যাতে একটি সুষ্ঠু ভোট অনুষ্ঠিত হয় আগামীতে ২০২৬ সালের যে প্রস্তাবিত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেটাই আসলে সবাই প্রত্যাশা করছেন। তো আমার কাছে আতিক এই ছিল সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা থেকে ভোটের মাঠের সবশেষ।
জি শিমুল, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। সিলেট থেকে ভোটের মাঠের হালচাল জানাচ্ছিলেন সহকর্মী আজহারউদ্দিন শিমুল। এদিকে মনোনয়ন ঘোষণার পর দিনাজপুরে স্থানীয় বিএনপির অভ্যন্তরীণ বিরোধ আরও বেড়েছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো আসনে প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ সমাবেশ করছেন নেতাকর্মীরা। অভ্যন্তরীণ বিরোধের জেরে সেখানে ৬টির মধ্যে অন্তত ৩টি আসন বিএনপির হাতছাড়া হওয়ার ঝুঁকিতে রয়েছে। আর প্রতিপক্ষের বিরোধকে কাজে লাগিয়ে ভোটের মাঠে নিজেদের অবস্থান শক্তিশালী করছে জামায়াত।
আগমনী শীতের ভোর, জেগে উঠছে উত্তরের জনপদ। হালকা কুয়াশা ভেদ করে ওঠা সূর্যের তাপের চেয়েও উত্তাপ বেশি এখন দিনাজপুরের নির্বাচনী মাঠে।
৩ নভেম্বর বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকে দিনাজপুর ২ আসনে এরকম প্রতিবাদ বা বিক্ষোভ সমাবেশ প্রতিদিনই হচ্ছে। তাদের দাবি এই আসনের প্রার্থী পরিবর্তনের। অপরদিকে জামাত একক প্রার্থী দিয়ে যেভাবে মাঠে কাজ করছে তাতে সুবিধা পাবে বিএনপির এই অভ্যন্তরীণ বিরোধের জেরে।
দিনাজপুর ২ আসনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন জেলা বিএনপির কয়েকজন সিনিয়র নেতা। নেতৃত্ব দিচ্ছেন মনোনয়ন প্রত্যাহারের দাবিতে আন্দোলনে।
বিরলবাসী চায় যে বিরলের একজন প্রার্থীকে যদি ঘোষণা করা হয় তাহলে তিন প্রার্থী একসঙ্গে কাজ করবে এবং ভবিষ্যতে যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব।
দেশের জন্য, বিএনপির জন্য রাজপথে থেকে রক্ত ঝরেছে, ঘাম ঝরেছে, এরকম একরকম ব্যক্তিকে মনোনয়ন দিয়ে এই বিরল বোচাগঞ্জ দিনাজপুর ২ আসনটি উদ্ধার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মনোনয়ন ঘোষণার আগে ও পরে দিনাজপুর ১, ২ ও ৪ আসনে বিরোধ রূপ নিয়েছে প্রকাশ্য সংঘর্ষে। যদিও জেলা বিএনপি বলছে, তফসিলের পর সব নেতাকর্মী একযোগে কাজ করবেন দলীয় প্রার্থীর পক্ষে।
বড় দলে একটা স্বাভাবিকভাবে একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়, এগুলো থাকবে না। এগুলা সবাই চূড়ান্তভাবে ধানের শীষ যারা পাবেন ইনশাল্লাহ ওই ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করবে।
বিরোধ এখন দলের বাইরে গিয়েও আলোচনার বিষয় সাধারণ মানুষের মধ্যে।
ওরা যদি এরকমই থাকে, যদি হাইকমান্ড যদি এক জায়গায় না করে তাহলে আসন হাতছাড়া হয়ে যাবে।
তারা উপরে একটা আপিল করছে, এখন আপিলের ফলাফল দেখি কি আসে যায়।
জনগণের উপকার করতে পারে, জনগণের সাথে সম্পৃক্ত হতে পারে, সেরকম প্রতিনিধিকে আমি নির্বাচিত করব।
বিগত নির্বাচনগুলোয় দিনাজপুরের ৬টি আসনে ২টিতে জয় পেয়েছিল জামায়াত। বিএনপির এই বিরোধ কাজে লাগিয়ে সুযোগ নিতে চাচ্ছে দলটি। এবার তাদের লক্ষ্য আসন বাড়ানোর।
৫ই আগস্টের পর জামাত ইসলামীর নেতাকর্মীরা এমন কোনো দুর্নীতি অথবা খারাপ কাজের সঙ্গে জড়িত হয়নি, যে কারণে একটা ভালো সুনাম যে আগামীতে জামাতকে দরকার। দিনাজপুরের মানুষ এবারে আমাদের দাঁড়িপাল্লার দিকেই তাদের রায় দিবে।
দিনাজপুরের রাজনীতিতে ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রভাব থাকলেও পট পরিবর্তনের পর মূল লড়াইটা এখন বিএনপি ও জামায়াতের মধ্যে। Ijaz Soumik, Channel 24, Dinajpur.